তিনটি কথা কখনোই ভুলবেন না। তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। নদীর পাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি আর ঘর ছাড়া নারী। তিনটি জিনিস একবার আসে: পিতামাতা, সৌন্দর্য, যৌবন। তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না: বন্দুকের গুলি, কথা, রুহ। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে: সুসন্তান, ভালো কাজ, ইলম। তিনটে জিনিস সম্মান নষ্ট করে: চুরি, চগলখড়ি, মিথ্যা। তিনটে জিনিস জীবনে রাখতে নেই: হিংসা, অভাব, সন্দেহ। তিনটে জিনিসকে সর্বদা মনে রাখা উচিত: উপদেশ, উপকার, মৃত্যু। তিনটে জিনিসকে আয়ত্তে রাখা উচিত: রাগ, জিহ্বা, মন। তিনটে জিনিস অভ্যাস করা উচিত: সততা, ভক্তি, ভালোবাসা। তিনটে জিনিস থেকে দূরে থাকা উচিত: মিথ্যা, অহংকার, অভিশাপ। তিনটে জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত: কলম, কথা, কদম। মনে রাখবেন, উকিল চায় আপনি ঝামেলায় পড়েন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করেন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং চলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতা ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, আর প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। কেমন আছো? এই তো আছি। কোথায় থাকো? কাছাকাছি। বদলে গেছ? সবাই বলে। তারপর সব যাচ্ছে চলে। বিয়ে শাদী লাভ কি শোনে? কতদিন হলো রাখেনি গুনে। ছেলে হয়েছে একটি মেয়ে। কোথায় এখন? ঘুমালো খেয়ে। নাম কি ওর? সোনা মা ডাকি। এই নামটা তো এখন রাখি। ব্যস্ত খুব একটুখানি, বছর পাঁচেক আমি জানি। এড়িয়ে যাচ্ছ এমনটা নয়, মনে পড়ে না, পাই না সময়। সেদিন যদি থাকে সব, ভুলেই গেছ যথাসম্ভব। থাকতে যদি থাকবে কি আর, ভুলিনি আমি, যাই আসে কার।
রাখবো এখন, কিছু কি বাকি? ভালো থেকো, ভালোই থাকি। এত অভিমান রাখিনি মোটেও, এখন কাঁদো অল্প চোটেই। হ্যাঁ কাঁদো কি না কাঁদি না, বেনি করো চুল আর বাঁধি না, বৃষ্টিতে ছাদে যাই না এখন, প্রিয় গানগুলো শুনি কিছুক্ষণ। কখন শুনো মন খারাপে? মন খারাপ হয় ভয়েতে কাঁপে। কিসের ভয়ে? থাক আপাতত, কিছুটা আছে আগের মতো। আবার যদি চাই না আমি আপনকে খুব অন্তর্যামী, চাইলে কি দোষ হবে বিপরীত। আমি কেউ না, শুধুই অতীত। ইতিহাস সাক্ষী, যারা মন থেকে পাগলের মতো ভালোবাসে তারা কখনো ভালোবাসা পায় না। সে কখনো আর ফিরে আসবে না, সে অন্য কাউকে নিয়ে অনেকটা সুখে আছে। ছায়া হয়ে থাকবে কথা দিয়ে এখন মায়া নামক অধ্যায়টা রেখে গেছে। তার আমার কথা কিভাবে মনে পড়বে? তার এখন অনেক মানুষ হয়ে গেছে, এখন আর আমাকে মনে পড়ে না। দুনিয়াটা খুব ছোট, আছি বা কদিন, যা হচ্ছে হোক, ব্যাপার না। গুরুত্বহীন মানুষের কাছ থেকে দূরত্ব হোক প্রতিনিয়ত। আমি কাউকে হারাইনি, যে আমাকে ছেড়ে গেছে সে নিজেই আমাকে হারিয়েছে। ঘরের জন্য জীবনবন্দী, ঘর করল পর, মনের কাছে শখ বন্দি, শখ বলল তুই মর।